আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি নলডাঙ্গা পুরাতন ইজি বাইক এবং ব্যাটারি চালিত রিক্সা ভ্যানের সাইডে। তো এখানে প্রতি সোমবার এবং শুক্রবার ইজি বাইক এবং ব্যাটারি চালিত ভ্যান ক্রয় বিক্রয় হয়। হবা ভিডিও অতিছে ছাড়ি দেবো, এগুলো তোমাকে শুদ্ধ দেয়।
আল্লাহ মাতুল বারে এই বাবা সাইকেল পড়ি গেল।
এখানে প্রতি শুক্রবার এবং সোমবার হাট বসে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আপনারা যদি ক্রয় বিক্রয় করতে চান তাহলে এখানে এসে প্রতি সোমবার এবং শুক্রবার আপনাদের ব্যবহৃত ইজি বাইক অথবা ব্যাটারি চালিত রিক্সা ভ্যান ক্রয় বিক্রয় করতে পারবেন।